বিকেলে চায়ের সাথে বা সন্ধ্যায় মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছে হওয়াটা একেবারেই অস্বাভাবিক নয়, কিন্তু পছন্দসই জিনিস খেতে চাইলেও ঘরে সবসময় সেগুলো থাকে না। অগত্যা ফুড ডেলিভারি অ্যাপ বা পাড়ার দোকান ভরসা। কিন্তু ঘরে কিছু সাধারণ জিনিস দিয়েও সুস্বাদু snacks বানিয়ে নেওয়া যায়। দোকানের কেনা চপ, সিঙ্গারা, মোমো, চাউমিন রোজ রোজ খাওয়া মোটেও স্বাস্থ্যকর নয়, বরং ঘরে কিছু snacks বানিয়ে রাখলে চায়ের সঙ্গে খাওয়া যেতে পারে। সেই মুখরোচক খাবারে থাকে যদি মুচমুচে নিমকি, তাহলে আর অন্য কিছুর দরকারই নেই। তবে চিরাচরিত ছাঁচের সেই নিমকি নয়, এখন যেহেতু সবকিছুতেই নতুনত্ব চাই, তাহলে নিমকি বার পিছিয়ে থাকে কেন? চলুন তাহলে দেখে নিন নতুন ডিজাইনের এই নিমকি রেসিপি। আর যেটা দেখতে ভালো লাগে সেটা খাওয়ার আগ্রহ বাড়িয়ে তোলে। বন্ধুদের আড্ডার মাঝে এরকম একটা snacks থাকলে আড্ডা কিন্তু একেবারেই জমে যাবে। প্রথমেই ডোটা বানিয়ে নেব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম দু কাপ ময়দা। আপনারা চাইলে শুধু আটা দিয়ে করতে পারেন অথবা এক কাপ আটা এক কাপ ময়দা দিয়েও করতে পারেন। এবারে এতে দিচ্ছি স্বাদ মতো নুন, উঁচু উঁচু দু চা চামচ চিনি আর দু টেবিল চামচ সাদা তেল। ভালো করে এবারে ময়ান দিতে হবে। একটু ভালো করে জোরে জোরে চেপে ময়ানটা দিতে হবে। ময়ান দেওয়া যত ভালো হবে নিমকি কিন্তু তত ক্রিস্পি হবে। দেখুন এভাবে ময়দাকে চেপে ধরলে সুন্দর মুঠো করা যাচ্ছে। এখন জল মিশিয়ে একটা ডো বানাবো। আমি কিন্তু এখানে ঈষদুষ্ণ গরম জলটা ব্যবহার করছি। একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে মেখে দেখে বাকি জলটা দেবেন। ডোটা একদম নরমও হবে না, আবার একদম শক্ত হবে না। ডো মাখা হয়ে গেছে। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ভালো করে মেখে নেব। আগে কিন্তু ডোটাকে ভালো করে মাখা হয়নি, তাই এখন ভালো করে মেখে নিতে হবে। আর এর মধ্যে যে চিনি দেওয়া ছিল সেই চিনিটাও কিন্তু ইতিমধ্যে গলে গেছে। তাই যদি ডোটা একটু নরম মনে হয় সেক্ষেত্রে আর একটু ময়দা দিয়ে ভালো করে এটাকে মেখে নেবেন। এরকম স্মুথ করে আমি এটাকে মেখে নিয়েছি। এবারে এই ডোটা থেকে আমি বড় বড় করে কতগুলো লেচি কেটে নিলাম। এখন একটা ডো নিয়ে নিলাম, আর বাকি ডোগুলো কিন্তু ঢেকে রেখে দিতে হবে যাতে হাওয়া লেগে শক্ত না হয়ে যায় ওপরটা। এবারে ময়দা ছড়িয়ে আমি এটাকে বেলে নেব। একটু বড় করে বেলবো আর একটু লম্বাটে করে এটাকে বেলতে পারলে ভালো হয়। রুটি বেলা হয়ে গেছে। খুব বেশি কিন্তু পাতলা হবে না, আমরা ঘরে যেরকম রুটি খাই তার চেয়ে একটু মোটা হবে থিকনেসটা।
এখন একটা স্কেল আর জিগজ্যাগ কাটারের সাহায্যে আমি চারদিক দিয়ে সমান করে কেটে নিলাম। জিগজ্যাগ কাটার দিয়ে কাটলে দেখতে সুন্দর লাগবে, এর জন্য আমি আজকে এই কাটারটা ইউজ করছি। এবারে মাঝখান দিয়ে আবার এটাকে টুকরো করে দিলাম। তারপর স্কেলের সাহায্যে ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি এক একটা স্ট্রিপ থেকে ট্রায়াঙ্গেল শেপের এরকম কতগুলো ছোট ছোট রুটি বের করে নিচ্ছি। দেখতে ভালো লাগার জন্য এখন এই প্রত্যেকটা রুটির মাঝখানে আমি দু তিনবার করে আরেকটু কেটে দিচ্ছি। খেয়াল করে দেখুন, আমি কিন্তু টুকরো করে ফেলছি না, নিচের দিকে কিন্তু জয়েন করা আছে। এবার নিচের দিকটাই এভাবে ভাঁজ করে দিলাম। তারপর একটা টুথপিক দিয়ে এটাকে গেঁথে দিচ্ছি যাতে ভাঁজগুলো খুলে না যায়। এভাবে প্রত্যেকটা আমি প্রথমে রেডি করে নেব। দেখুন দেখতে কি সুন্দর পাতার মতো লাগছে। ভাজার জন্য গ্যাসে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, তবে ধোঁয়া যেন না ওঠে। হালকা গরম হয়েছে। এবারে একটা একটা করে এই পাতাগুলো আমি বা নিমকিগুলো আমি ছেড়ে দেব তেলের মধ্যে। যে কটা তেলে ধরে সেই পরিমাণে দেবেন, একবারে বেশি দেবেন না। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। প্রথম দিকে দিয়েই কোনো রকম নাড়াচাড়া করবেন না। কিছুক্ষণ পর যখন নিচের দিকটা হয়ে যাবে বুঝতে পারছেন, তখন এটাকে উল্টে দেবেন। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম মচমচে হবে। উল্টে পাল্টে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি লাল করব না, ইতিমধ্যে এটা মুচমুচে হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। বাকিগুলো আস্তে আস্তে এভাবে ভেজে নেব। ভাজা হয়ে যাবার পর এর ভেতরে যে কাঠিটা আছে সেটাকে হালকা করে টান দিতে কিন্তু একদম ইজিলি খুলে যাচ্ছে। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। চাইলে আপনারা এভাবে নোনতা অবস্থায় এটাকে খেতে পারেন, আর কেউ যদি চান তাহলে শিরাতে ডুবিয়েও এটাকে মিষ্টি আইটেম হিসেবে খেতে পারেন। আমি প্লেটে এভাবে সাজিয়ে নিলাম। আমি আজকে পুরোটা রসে না ভিজিয়ে বা রসে না ডুবিয়ে আমি কিছুটা রস ঘন করে এর উপরে ছড়িয়ে দিলাম। চিনির রস করতে তো সবাই জানেন, যতটা চিনি নেবেন তার চেয়ে একটু কম জল দিয়ে ভালো করে ফুটিয়ে একটা আঠালো ভাব এলে নামিয়ে নেবেন। আমি ওপর দিয়ে দেখতে ভালো লাগার জন্য কিছু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল একটা ইউনিক স্টাইলের নিমকি। যারা মিষ্টি পছন্দ করেন না তারা এটাকে মিষ্টিতে না ডুবিয়ে নোনতা হিসেবে খেতে পারেন। দেখতে কতটা সুন্দর লাগছে। একটা ইউনিক নিমকির রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে, আর ভালো লাগলে এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।